Morning, welcome back to my channel MS ফ্যামিলিতে সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে দুঃখের সাথে কষ্ট পেয়ে তোমাদেরকে জানাচ্ছি যে আমার ব্লগ ছোট্ট হয়ে গেছে, এইমাত্র পোস্ট করলাম মাত্র 12 মিনিট। আমি বুঝতে পারছি তোমরা খুব রাগ করছো, কষ্ট পাচ্ছ, ছোট ছোট ব্লগ দিচ্ছে মন্দিরা দি, তারপরে আবার 9টার সময় দিতে পারে না, দেয় কখন? দুপুর 1:30টার সময়। সরি সরি সরি, একটু চাপে রয়েছি, একটু চাপে রয়েছি। এই তো এই সপ্তাহটা হয়তো একটু চাপে থাকবো, তারপরে তো আর লাইভে আসবো না, শাড়ি একটু তোলা বন্ধ রাখবো, কেননা এই পুজোর মধ্যে তো ডেলিভারি হবে না, তার জন্য পুজোর মধ্যে কাজ বন্ধ থাকবে কিছুদিন, কুরিয়ার সার্ভিস অফ থাকবে পুজোর মধ্যে। তো কি করব বলো তো, ভ্লগ ছোট হয়ে যাচ্ছে, খুব কষ্ট, খুব কষ্ট। মানে আমার নিজেরও খারাপ লাগছে যে ভিডিও ফেসবুকে আপলোড দিতে পারিনি দুদিন ধরে, ভিডিও ব্লগ ছোট হয়ে যাচ্ছে, লেট করে পোস্ট করছি, সব দিক দিয়ে একেবারে খুব অন্যায় হচ্ছে আমার MS family পরিবারের সাথে, খুব অন্যায় হচ্ছে। আমি বুঝতে পারছি তোমরা সবাই রাগ করছো, কেউ কষ্ট পাচ্ছ, একটুখানি ব্যাপারটাকে ধরে নিতে দাও। আমি ঠিক বুঝে উঠতে পারছি না কিভাবে কি করলে পরে সব ঠিকঠাক হবে, একদিকে টানতে গেলে আরেক দিক লুজ হয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। তো চলো, এখন হচ্ছে দুপুর 1:30 বাজে, আমি এখন থেকে ব্লগ শুরু করছি, সঙ্গে থাকো সারাদিন, যতটা পারবো ততটা অবশ্যই শেয়ার করবো রাতে শোয়ার আগে অবধি, ঠিক আছে? 1:30 থেকে ব্লগ শুরু করতে হচ্ছে, কেননা এই যে মন্দিরে মাইক, আজকে মাইক চলবে সারাদিন, বাড়িতে বাড়িতে অনুষ্ঠান আছে, তো বেশিরভাগ ভিডিওটা ভয়েস ওভারে হয়তো করতে হতে পারে যদি জোরে দেয়, এখনো পর্যন্ত মাইক জোরে দেয়নি। তো যাই হোক, হ্যাঁ, যেটা বলছিলাম যে এই যে সকালবেলা মেয়েকে স্নান করানো হলো, তারপরে মেয়েকে পড়িয়ে গেল, মেয়েকে ভাত খাওয়ালাম, মেয়েকে স্কুলে পাঠিয়ে দিলাম, সোমনাথকে খেতে দিলাম, এই কাজগুলো করতে করতে আমি ব্লগ করতে পারতাম, কিন্তু এই কাজগুলো করতে করতে আমি আরও অ্যাড্রেস লিখছিলাম, সোমনাথের প্যাকিংয়ে হেল্প করছিলাম, তারপরে কি বলে অর্ডার নিচ্ছিলাম, শাড়িগুলো রেডি করছিলাম, এই কাজগুলো করতে করতে আবার এদিকে মেয়েকে স্কুলের রেডির জন্য রেডি করা, ব্রেকফাস্ট, এইগুলো মানে এতগুলোর মধ্যে আর আমার ব্লগিংটা আর হয়ে ওঠেনি। সরি গো, sorry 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 sorry. চলো এখন থেকে ব্লগ শুরু করি, যতটা হয় ততটা টানবো, ঠিক আছে? বিছানাটা তুলে নিই, ঘরদোর গুছাই, ঘরদোর দুটো ঘরে বিছানা তুলতে হবে, আর ঘরদোর ঝাড় দিতে হবে, মুছতে হবে, এই সব কাজগুলো করতে থাকি। আর আজকে রান্নাঘর থেকে মাকে আমি ছুট্টি দিয়েছি, ছুট্টি। মাকে বললাম, মা আজকে রান্নাঘর থেকে তোমার, বাবা আজকে বাড়িতে নেই প্রথমত, আর মা বললো যে নিরামিষ কিছু রান্না করবে। আমি বললাম যে নিরামিষ কিছু রান্না করতে হবে না, আমি নিরামিষ কিছু অর্ডার দিয়ে দিচ্ছি, তোমার রান্নাঘর থেকে আজকে ছুটি। তো মাও খুশি, আমিও খুশি, ঠিক আছে? অর্ডার দিয়েছি হচ্ছে পনিরের তরকারি আর পোস্তর বড়া। পোস্তর বড়াটা কখনো খাওয়া হয়নি, আজকে ফার্স্ট টাইম খাবো। পোস্তর বড়া আর পনিরের তরকারি অর্ডার দিয়েছি, আর মা শুধু ভাতটা বসিয়ে দেবে, ভাত করতে তো কোনো কষ্ট নাই। ঠিক আছে, চলো সঙ্গে থাকো সারাদিন। এই হচ্ছে বিছানার বিফোর লুক, এবার এটার আফটার লুক শেয়ার করব বিছানাটা তোলার পর। আর এই জায়গাটা ঠিক এরকম অগোছালো, এই জায়গাটাও গুছিয়ে নেব। কাজটা আর আজকে শেয়ার করছি না, ঠিক আছে, চলো। তো বন্ধুরা আমার স্নান হয়ে গেছে, স্নান কমপ্লিট। আর ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো দিয়ে আসলাম, ওগুলো কি বলে কাঁচা হয়ে গেলে মেলে দেবো, ঠিক আছে। আর চলো এখন একটু কাজ আছে, কাজেই বসবো। খাবার দিয়ে গেছে এইমাত্র, ওই পনিরের তরকারি আর বড়া ভাজা দিয়ে গেছে, ঠিক আছে। মাইক বাজছে, জানি না কপিরাইট আসবে কিনা। আমার একটু লেখালেখির কাজ আছে, লেখালেখির কাজটা করে নিই, চলো। এই যে পনিরের তরকারি,
এটা আবার কি?
ডাল, পনিরের তরকারি, পোস্তর বড়া।
এটা কি? কিসের পোস্তর বড়া?
পোস্তর বড়া সেদিন কি খেতে চেয়েছিলে না?
কবে?
এই ওগুলো কি রে সারা ঘরে?
ফুল বাগান করেছে।
ও
আর তোর বাবাকে দেখা যায় খাওয়াচ্ছি, বাবা ভালো লাগে না, দেখো খাওয়ানি সারা ঘর বুঝতে হয়।
এই ফুল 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 ছিঁড়েছিস কেন?
এইবার ও ওর ওর বই যে বউয়ের সাথে মানে বিয়ে হয়েছে, ওই যে বউয়ের সাথে,
হ্যাঁ, কার সঙ্গে বিয়ে হয়েছে? কই বউটা দেখি,
ওটা দেখলে ভয় লেগে যাবে।
ভাগ্নে বউটা, বইটা দেখি, বউটা দেখি।
ভাগনা, এটা ভাগনা বউ,
ওইটা বউ সর্বনাশ করেছে।
আমরা দেখলেই ভয় লেগে যাবে।
বৌমা,
শেষ পর্যন্ত তোর কপালে দরজাল বৌমা জুটলো বোন।
তা বৌমা হলেও কিছু করতে পারবে না, সবই করে খাওয়াতে হবে। এরকম করে আছে সেই কাকদের
আমাকে বললো যে তোমাকে আমি বিয়ে করবো না, বলে তুমি বুড়ি হয়ে গেছো।
তুমি তাড়াতাড়ি মাখো মা, থাকা যাচ্ছে না, চোখের সামনে দেখে আর থাকা যাচ্ছে না ওল ভাতে।
ও তুমি দিদিও একা একা খাবে না এখন, দিদিকেও খাই দেবে কেন?
উফ,
তা তোমরা একা একা তোমার
সোমনাথ খায় না মানুষ,
আমি মাটি তলার ওল সুগারের মধ্যে খেয়ে মরি নাকি?
নালে খুব খেতা মনে হচ্ছে, ওল পছন্দ করে না।
এটা মুখে নিয়ে যা, মুখে নিয়ে যা, মুখে নিয়ে যা।
চলো আমি আপাতত লঙ্কাটা ডলে পোস্তর বড়া দিয়ে একটু ভাত খাই। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 4:15, আমি এখন একটুখানি শোবো। মাইকের সাউন্ড যা আছে মনে হচ্ছে লাইভে আসতে পারবো, দেখা যাক। আমি আগে একটু শুই, তারপরে 1 ঘন্টা পরে ডিসিশন নেবো যে কমিউনিটি পোস্টে তোমাদেরকে জানাবো না কি করব, আওয়াজের উপর ডিপেন্ড করছে বাইরে। আর এই তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে। এই গাছগুলো যে কি ভালো লাগে না, জানলায় যখন চোখটা পড়ে, মানে দারুণ লাগে, মনটা পুরো ভালো হয়ে যায়, মনটা পুরো ফ্রেশ হয়ে যায়। আর জামা কাপড় বাইরে মেললাম এইমাত্র খাওয়া দাওয়া করার পর।
এই দেখো জামা কাপড় এত হয়ে গেছে, আসলে এক বেশি না হলে তো ওয়াশিং মেশিনে দিতে না করেছো, ওই জন্য বেশি না হলে দিই না। দেখো বেডশিটটা ওখানে দিয়ে দিয়েছি, এগুলো সব শুকিয়ে গেলে পরে তুলে নেবো। আমার দরজাটার অবস্থা দেখো, দরজাটাকেও ছাড়িনি। এই গলিটা তো দুটো নাইটি মেলেছি, লাস্টে আর বাধ্য হয়ে জায়গা পাইনি বলে এই যে সিঁড়িতে মেলে দিয়েছি কটা। এত মেলার পরে বাইরে আর জায়গা পাইনি। আর ছাদে উঠলে তো সবই হয়ে যেত, কিন্তু আমার ছাদে তোমরা জানো আমার সিঁড়ি ভেঙে ওঠা, মেলা, আবার দু মিনিট পর পর বৃষ্টি আসলে সেটা তোলা, আবার মেলা, খুব কষ্ট গো। তো চলো একটুখানি শুয়ে নিই, তারপরে আসছি তোমাদের সাথে কথা বলতে 1 ঘন্টা পর। এই ঘরের লাইটটা অফ করলাম, সোনামাও শুয়ে শোবে আমার সাথে। আর সোমনাথ বাড়িতে নেই, ও শুধুমাত্র খেতে এসেছিলো আর মেয়েকে স্কুল থেকে বাড়িতে নামাতে এসেছিলো। ও আবার চলে গেছে কাজে, কুরিয়ার অফিসে গেছে। ঠিক আছে, তোমাদের সাথে তাহলে অবেলা দেখা হচ্ছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন টাইম হচ্ছে সন্ধ্যে 6:30 বাজে। আর কীর্তনের আওয়াজ নিশ্চয়ই শুনতে পাচ্ছ। তো মন্দিরে কীর্তন হচ্ছে। আমি লাইভে আজকে বাড়িতে আসতে পারবো না, একটু কাকিমাদের বাড়িতে যাব। এমনিও তো যেতে হতো কাকিমাদের বাড়িতে আজকে। কাকিমার জন্য আমি পুজোর শাড়ি কিনেছি, বেরোনোর সময় দেখাচ্ছি তোমাদেরকে। তো কাকিমার জন্য পুজোর শাড়ি কিনেছি, তো কাকিমাকে সেই শাড়িটা দিতে এমনিই আমার যেতে হতো। তো ভাবছিলাম যে তাহলে একবারে কাকিমার বাড়িতে গিয়ে লাইভটা করি, তাহলে পরে ওখানে গিয়ে ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করবো, মানে লাইভটা শেয়ার করতে পারবো। বাড়িতে থাকলে হবে না, ব্যাকগ্রাউন্ডে আওয়াজ আসছে। তো যাই হোক, তো চলো আমি এখন রেডি হব। আমি ভাবছিলাম যে বাড়ি থেকে চুড়িদার পরে গিয়ে ওখানে রেডি হবো নাকি এখান থেকে রেডি হয়ে যাব। তো পাড়ার মধ্যেই, পাড়ার অন্য মানে দূরে তো না, পাড়ার কাছেই, তো তার জন্য ভাবলাম যে রেডি হয়েই যাই, তাহলে পরে সুবিধা হবে, ওখানে গিয়ে আর আমাকে রেডি হতে হবে না। রেডি হতে গেলে যা কিছু লাগে সব কিছু তো আমার ঘরেই থাকে, তো সেগুলোকেও আবার যদি টেনে টেনে নিয়ে যেতে হয় শাড়ির সাথে, তাই ভাবলাম যে না রেডি হয়েই যাই, তাহলে আমার একটা বড় কাজ এখান থেকে হয়ে যাবে। তো চলো আমি একবারে রেডি হয়ে তারপরে তোমাদের সামনে আসছি। আর কি বলে কাকিমার জন্য পুজোর উপহার যেটা কিনেছি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এই তো বিকেলবেলা উঠলাম, উঠে তারপরে সোমনাথকে মেয়েকে ফল কেটে দিলাম, ওরা ফল টল খেলো। আর মেয়ে গেছে বাইরে, ও বাড়িতে গেছে, আর সোমনাথ রেডি হচ্ছে, স্নান টান করতে গেছে, এসে রেডি হবে। ঠিক আছে, চলো দেখি আজকে লাইভে তোমরা কেমন কি সাড়া দাও। তোমাদের একটা রিকোয়েস্টেড লাইভ হবে, কারণ তোমরা যে শাড়িগুলো প্রচুর পরিমাণে আমার কাছ থেকে অর্ডার দিয়েছো সেই শাড়িগুলো আজকে নিয়ে এসেছি, আমি আবার তুলেছি সেই শাড়িগুলো। ঠিক আছে, চলো আসছি পরে, রেডি হয়ে নিই। মাথায় চাপ চাপ লাগে লাইভে আসার আগে, জানো তো, মনে হয় কতক্ষণে রেডি হয়ে লাইভটা কমপ্লিট করে আমি একটু নিশ্চিন্তে বসবো, তাই মনে হয়। চলো, তো তোমাদেরকে বলেছিলাম যে কাকিমার বাড়িতে যাব, কিন্তু এখন দেখছি মন্দিরে কীর্তনটা একটু স্টপ হয়ে এখন পাঠ শুরু হয়েছে, তো আর মনে হচ্ছে আমাকে কোথাও যেতে হবে না, ঘরেই করতে পারবো। ঠিক আছে, তো চলো লাইভে আসবো, 7:30টায় টাইম দিয়েছি। ঠিক আছে, কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও। সোমনাথ বলছে নতুন বউ নতুন বউ লাগছে। আর কাকিমাকে যে শাড়িটা দেবো সেটা তোমাদেরকে দেখাবো বলেছিলাম, তো চলো তোমাদেরকে দেখিয়ে নিই। ঠিক আছে।
তো এই হচ্ছে কাকিমার শাড়ি, কাকিমাকে দেবো।
হ্যাঁ, একটু পরে ফোন করছি, লাইভে আসছে তো।
কাকিমা জামদানি শাড়ি খুব পছন্দ করে, তাই কাকিমার জন্য একটা জামদানি কিনেছি, আর সবুজে আর হলুদে।
আচ্ছা ঠিক আছে,
আর কাকিমার ফেভারিট কালার হচ্ছে হলুদ।
তো না বুঝতে পারলি তো।
এই হচ্ছে কাকিমার শাড়ি। কেমন হয়েছে সবাই কমেন্ট করে বলো।
এই লাইভ শেষ করে
আমার তরফ থেকে কাকিমাকে পুজোর শাড়ি, ঠিক আছে?
1 ঘন্টার মধ্যে ধর দিয়ে আসবো, 1 ঘন্টা পরে।
কাকিমা ভীষণ ভীষণ ভালো, জানো তো, পুরো আমার মায়ের মতো। মানে মনেই হয় না যে আমি মায়ের কাছে বসে আছি না কাকিমার কাছে বসে আছি। এত ভালোবাসা, এত ভালোবাসা কি বলবো। আর ভীষণ সম্মানও করি। এই দেখো শাড়িটা, ঠিক আছে? তো চলো এবার আর দেরি করবো না, লাইভটা শেষ করে তারপরে কাকিমার বাড়িতে যাবো এটা দিতে। সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো। আজকে এনার্জিটা কম, প্রথম দিনকে লাইভে যে এনার্জিটা পেয়েছিলে, তারপরে আস্তে আস্তে নাকি লাইভে আমার এনার্জি কমে যাচ্ছে, এরকম কমেন্টও আসছে অনেক। আজকে তো মনে হয় তাহলে আরও কম থাকবে, কারণ আজকে অলরেডি আমার গলা দিয়ে স্বরই যেন বেরোচ্ছে না, ঠিক আছে? আর এই যে তোমাদের সোমনাথ দা রেডি, এখন দুজনে মিলে একটা ফটো তুলবো লাইভে থাম্বনেলে দেওয়ার জন্য, ঠিক আছে?
একটা নিয়ে আসতে হবে।
দাঁড়াও, S23 নাকি এটা STFES?
S21 FE না S20 FE, ওটা S20 FE, এটা S21 FE।
24 কোনটা? কোনটা 24?
এই যে এইটা এটা S24,
ধর, পরে বলবা, পরে পরে শুনবো। camera on রয়েছে আর ফোন নিয়ে আলোচনা করছে।
S24।
এটা তোমার পুজোর শাড়ি,
Thank you, thank you Mandira, তোমার ব্যবসা অনেক এগিয়ে নিয়ে যাও।
আমি নমস্কার করি আগে। ধরো ধরো ধরো, আমারটা করতে হবে না, ভিডিও করতে হবে না।
ধরো তো একটু।
তোমার ব্যবসা খুব ভালো এগিয়ে যাক। খুব সুন্দর হয়েছে শাড়িটা।
এই সবুজটা নিচে না হলুদটা?
হলুদ সবুজ একসাথে, কাকিমার হলুদ রং প্রিয় কাকিমা।
হলুদটা আসল।
হলুদটা প্রিয়। আমি বলছিলাম আমার এই বয়সে মানাবে কিনা।
ও দেখো, তোমার বয়স বোঝা যায় কোথায়, তোমার
বাবা,
খুব সুন্দর শাড়িটা।
দারুণ লাগছে। কাকিমার গায়ের রঙের সাথে মিশে গেছে, ফর্সা না?
ওরে বাবা, ওরে বাবা, খুব ভালো হয়েছে শাড়ি।
কবে পরবা? পরে আমাদের বাড়ি যাবা, দেখবো।
পুজোর মধ্যে অবশ্যই।
ঠিক আছে বন্ধুরা, চলো পরে আসছি, চা খাবো কাকিমার হাতে। ভিডিওই করতে ভুলে গেছি, অর্ধেক খাওয়া হয়ে গেল আমার। দেখো বিশাল খিদে পেয়েছিল, খাচ্ছি আরাম করে।
আমি এখন আলু চপটা, আমার আলু চপ কিন্তু ফেভারিট জানো তো, কিন্তু ভয় ভয় লাগছে।
চপগুলো কি কিউট দেখতে,
এইগুলো হচ্ছে ওই দাদুর দোকানের চপ, এই রানাঘাটেই পাওয়া যায়, 2 টাকায় চপ, তাই তো
ছোট ছোট, 2 টাকাতেও পাওয়া যাচ্ছে বলো এখন।
আজকালকার দিনে।
কি কিউট দেখতে, ছোট ছোট। চলো খেয়ে নি।
আগে পাওয়া যেত হচ্ছে 1 টাকায়।
দেখা কাকিমার
আমি বলছি।
আর এই যে ফোন নিয়ে এসেছি, অর্ডারের ফোনটা, বসে বসে বুকিং নিচ্ছি তোমাদের, আর চা খাচ্ছি।
চায়ের কালারটা দেখ,
কি চায়ের কালারটা দেখিয়েছি কাছ থেকে, একদম দুর্দান্ত।
কাকিমার চায়ের কালারটা।
তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, আর সোমনাথ গেছে রুটি আনতে। পাড়ার দোকানে রুটি, পাড়ার দোকানে যে রুটির দোকান ওটা বন্ধ, তো সোমনাথ গেছে রুটি আনতে। আর আমি এখন একটুখানি রেস্ট নেব, একটুখানি শক্তি সঞ্চয় করে নেবো, কিছুক্ষণ বসে থাকি, একটুখানি জিরিয়ে নিই। মাথা যন্ত্রণা করছে প্রচণ্ড, তো ওই কাকিমা চুলে তেল জল দিয়ে দিয়েছে, আর এখন একটু পরে একটা ডাঁট খেয়ে নেবো, ঠিক আছে। প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, আর একেবারে ইয়ে করে একটুখানি রেস্ট নিয়ে তারপরে হচ্ছে ইয়ে করতে বসবো, ওই কথা জড়িয়ে যাচ্ছে, কি বলে, অ্যাড্রেস লিখতে বসবো। অ্যাড্রেস লিখবো, তোমাদের অর্ডারগুলো নেব। হোয়াটসঅ্যাপে সবাইকে রিপ্লাই দিলাম এতক্ষণ কাকিমাদের বাড়িতে বসে বসে চা খেতে খেতে। কাকিমা চুলে তেল দিয়ে দিচ্ছিলো, তখনও বসে বসে অর্ডার নিচ্ছিলাম। নেল পালিশ পরেছি, দেখো কি ভালো লাগছে না কালারটা। নীল রংটা আমার গায়ে খুব যায়, কুম্ভ রাশি বলে হবে হয়তো। আর রিয়াঙ্কাকে দেখবে লাল রংটা ওকে পরলে খুব মিষ্টি লাগে, আর আমাকে নীল রং। তো যাই হোক চলো আমি একটু পরে রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করি। সোমনাথ রুটি নিয়ে আসুক, মেয়েকে খাইয়ে দিই। আর আমি অতগুলো চপ খেয়ে আমার আর রাতে মনে হয় কিছু খাওয়া হবে না। তারপরে জামা কাপড়গুলো ভাঁজ করতে হবে, অল্প কটা জামা কাপড় রয়েছে, আর বাদ বাকিগুলো জড়ো করা রয়েছে চেয়ারের ওপর। 11টা বাজে রাইট। সোমনাথ এখনও বাড়ি আসলো না, কখন আসবে, কখন রুটি খাবো? মানে আমি খাবো না, ও রুটি তো পাইনি, টোস্ট নিয়ে আসছে। কখন আসবে, কখন মেয়েকে খাওয়াবো, কখন কাজে বসবো বলতে পারো? বলেছিলাম বারবার করে তাড়াতাড়ি বাড়ি আসতে। রাগ ধরে যাচ্ছে আমার। যত তাড়াতাড়ি মেয়েকে খাওয়াতে পারবো, শোয়াতে পারবো, তত তাড়াতাড়ি কাজে বসতে পারবো। মেয়েকে শোয়াতেই যদি আমার এখন 11:30 11:45 বেজে যায়, তাহলে 2টো 2:30টার আগে আমি শুতেই পারবো না কাজ শেষ করে। মাথা যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে, থাকতে পারছি না। আমি জানি ওই রোদে রোদে জামা কাপড় মেলেছি, আমি যেদিন যেদিন রোদে জামা কাপড় মেলি, রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর রোদটাও এখন দিচ্ছে, বাপরে বাপ, ভাদ্র মাসের রোদ না কি জানি না কেন, কি তেজ রোদের, সারা মাস এরকম দেখিনি। মানে এর আগেও যখন গরম পড়েছিল, সে রোদে দাঁড়ালে পরে একেবারে পুরো সেই চোখ খোলা যাচ্ছে না। রোদে আজকেও জামা কাপড় মেলেছি, ব্যাস। এর আগেও লাস্ট মাথা যন্ত্রণা হয়েছিল যেদিনকে রোদে জামা কাপড় মেলেছিলাম সপ্তাহখানেক আগে, আবার এই আজকে।
তার উপরে মেয়ে কানের কাছে চালিয়ে রেখেছে, কি ভিডিও দেখছে ইউটিউবে, বং পোস্ত। ওই চিৎকার করে করে মেয়েটা কথা বলে, ওতে আমার আরো মাথা যন্ত্রণা করে। ঠিক আছে চলো বন্ধুরা, পরে আসছি।
আমি কোন চিৎকার করে কথা বলছি? এই কটা ভাঁজ করতে পেরেছি, বাকিগুলো পারিনি।
আর সোনা মাটা আমার জামা কাপড় ভাঁজ করে দিচ্ছে, দেখেছো মেয়েটা কত বড় হয়ে গেল। এই সেদিন নিয়ে আসলাম নার্সিংহোম থেকে। চলো পরে আসছি। এই দেখো টোস্ট, সেই রথতলা গেটের ওই যার কথা বলি তোমাদের সব সময়, ওনার কাছ থেকে আনা। তো চলো বন্ধুরা, রাধা অষ্টমীর ভোগ। মেয়েটা খিচুড়ি খিচুড়ি করছিল আজকে, খিচুড়ি খাবো খিচুড়ি খাবো, ভালোই হলো খিচুড়ি পেয়ে গেল। এখন খাবি মা? দেবো অল্প করে, পেট ভরে গেছে বল। ঠিক আছে ঠিক আছে, কালকে খেয়েও।
আমি কালকে খেয়ে যাবো।
তো অনেকটা খিচুড়ি রয়েছে, আলুর দম রয়েছে, এটা এখন ঠান্ডা হয়ে পরে ফ্রিজে ঢুকিয়ে দেবো, ঠিক আছে। আর এই যে সোমনাথ দেখো জল ভরছে, সোমনাথ জল ভরছে। আর আমার তো দেখতেই পেলে সব কমপ্লিট হয়ে গেল, মানে কাজ যা ছিল। এখন শুধু বিছানাটা করব, বিছানাটা করে আমি আমার
আমার হাতে নোংরা করে নে মা।
কাজে লেগে পড়বো। আজকে শুতে শুতে 3:30 3:45 বেজে যাবে, ঠিক আছে। মানে একটা খুশির খবর দিয়েই দিই তোমাদেরকে, সেটা হচ্ছে আজকে যে লাইভে এসেছিলাম, আজকে লাইভে যে কটা শাড়ি আমি দেখিয়েছি সব কটা শাড়ি লাইভ থেকে বেরিয়ে 1 ঘন্টার মধ্যে সেল হয়ে গেছে, সব কটা শাড়ি। শুধু সেল হয়েইছে তা না, এক একটা শাড়ি 2-3টে করে অর্ডারও চলে এসেছে। কি যে ভালো লাগছে, মানে মানে কি বলবো, বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। এই ফিলিংসটাই অন্যরকম। মানে রাত জেগে যে আমি লিখবো বা এত প্রেশার কাজের, এইগুলো তো রয়েছে, কিন্তু সেইগুলোকে ছাপিয়ে চলে গেছে এই আনন্দটা, সেইগুলোকে ছাপিয়ে চলে গেছে। ভীষণ ভালো লাগছে। ও ব্যস্ত মানুষ, ব্যস্ত ব্যবসাদার, ব্যস্ত ব্যবসায়িক মানুষ।
কত রাত্রি ঘুমাইনি, এমনি তো জেগে থাকতাম, সেটা আলাদা বিষয়।
সেটাই বলছি, উল্টো পাল্টা কীর্তি করে দুজনে রাত জাগতাম, সেখানে এখন ব্যবসার কাজে রাত জাগছি, এটার অনুভূতিটা অন্যরকম।
প্রত্যেকদিন ঘুমাচ্ছি 3:30 4টে, কারণ ওই প্যাকিং করে কুরিয়ারের অফিসে 3 ঘন্টা সময় লাগে।
হ্যাঁ,
এবার কিছু কিছু কুরিয়ারের আবার ওই ডিটিডিসি তো সব জায়গায় থাকে না, সেগুলো আবার অন্য কুরিয়ারের ব্যবস্থা করতে হচ্ছে।
হুম,
এই তো মোটামুটি ব্যস্ত আছি।
আর মানুষ যখন শাড়ি পাওয়ার পর হোয়াটসঅ্যাপে আমাকে জানাচ্ছে না যে দিদি ভাই শাড়িটা পেলাম, খুব সুন্দর, কি যে মানে ফিলিংস।
আর অ্যাকচুয়ালি অল্প অল্প মানে পুঁজি তো অল্প, স্টক অল্প অল্প করে থাকছে, তো এবার এক একটা অর্ডার যখন 5-6টা করে আসছে ছুটতে হচ্ছে, প্রায় রোজই ছুটতে হচ্ছে হিসাবে।
চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে সকালবেলা আবার নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো এ পর্যন্তই, চলো টাটা।